সাউন্ড সিস্টেমের সামনে আমার সাথে দেখা করো।
তো আমি কিন্তু মাঠে চলে যাচ্ছি, মাঠে কিন্তু অনেক আয়োজন হয়েছে,
ঠিক আছে?
বয়সেরাও কিন্তু অনেক মজা করতেছে।
আমি অসুস্থ মানুষ, ডাবল ডোজ করে
আমাদের পিকনিক কেমন হচ্ছে? অনেক ভালো, তাই খোলা যাবে না?
এটা তো খোলা যাবে না না স্যার।
তাহলে কি হলো? অনুষ্ঠান কেমন লাগতেছে?
অনেক ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে স্বর্ণার বোন, কি অবস্থা? হাই দাও। To come my official another new video. আজকে আমি কিন্তু স্কুলে চলে আসছি আবারও বরাবরের মতন। তোমরা কিন্তু অনেকেই দেখছো যে আমার স্কুলের ব্লগগুলোতে খুব মজা হয়, এবং আজকে যেহেতু আমার যে ভিডিওটা তোমরা দেখবা এটা কিন্তু আসলে মানে কি বলবো এক্সেপশনাল হচ্ছে, আর এটা কিন্তু ফ্যামিলি নিয়ে তোমরা দেখতে পারবা। আর এখন আমি যাচ্ছি আমার স্কুল মাঠে, আর আজকে স্কুল মাঠে আমরা বার্ষিক চড়ুইভাতি হচ্ছে, তো সেখানে অনেক মজা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে সারাদিন ব্যাপী। আজকের অনুষ্ঠানটা অনেক ভালো হচ্ছে, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। এখন আমি কথা না বাড়িয়ে আমি মাঠে চলে যাচ্ছি, তোমরা মাঠে আমাকে দেখতে পারবে যে আজকের দিনব্যাপী কি কি আমাদের ইভেন্ট থাকতেছে। তো চলো let's go. তো আমি কিন্তু মাঠে চলে যাচ্ছি, মাঠে কিন্তু অনেক আয়োজন হয়েছে। দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ অনেক কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং সবাই কিন্তু অনেক মজা করতেছে। অন্না কই অন্না?
ষষ্ঠ শ্রেণীর শিক্ষক, তোমরা অধ্যক্ষ স্যারের সাথে একটু দেখা করো।
ওরা কিন্তু মাঠে অনেক মজা করতেছে। এই যে অন্যারা আছে, অন্না হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
জিহাদ ফাহিম, অধ্যক্ষ স্যারের সাথে দেখা করো।
কেমন হচ্ছে আজকের অনুষ্ঠান? কেমন হচ্ছে? অনেক ভালো। হ্যাঁ, তোমরা অনেক মজা করতেছো তাই না?
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা একটু মাঠের সামনে হবে, সাউন্ড সিস্টেমের সামনে, ঠিক আছে?
তোমরা অনেক সুন্দর নাচো। বয়েসেরা কেমন আছো? বয়েসেরাও কিন্তু অনেক মজা করতেছে।
আমি অসুস্থ মানুষ, ডাবল ডোজ করে তোমাদের সাথে এনজয় করার জন্য চলে যাচ্ছি, ঠিক আছে?
আমাদের পিকনিক কেমন হচ্ছে? অনেক ভালো তাই না? আজকে সবাই অলরেডি মাঠে অনেক মজা করতেছে।
আমার জ্বর, সর্দি, কষ্ট, কিন্তু তোমাদের সাথে এনজয় হবে আমার, ঠিক আছে?
আমাদের কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে, আর যেহেতু এখানে সবাই আছে,
সাউন্ড সিস্টেমের সাথে মেয়েরা এক পাশে যাবে, ছেলেরা এক পাশে যাবে,
এই যে আমার পিছনে সবাই, সবাই একটু নাচো।
আজকে যেহেতু পিকনিক চলতেছে, আর চড়ুইভাতি মানে হচ্ছে অনেক মজার আনন্দ হবে, এবং যেহেতু আমাদের কিছুক্ষণের মধ্যে লাঞ্চ টাইম শুরু হয়ে যাবে। আর এই যে রিপন স্যার আছে, আমার সব ভিডিওতে থাকে। স্যার কি অবস্থা আজকের চড়ুইভাতি কেমন হচ্ছে?
হ্যাঁ, খুবই ভালো। এখন চড়ুইভাতিটা খুবই ভালো হচ্ছে। এখন আমাদের বাচ্চাদের জন্য যে খাবারটা সেটা এখন প্যাকেটিং চলতেছে।
আচ্ছা, প্যাকেটিং চলতেছে, তাহলে আমরা একটু প্যাকেটিংটা দেখি।
হ্যাঁ, প্যাকেট করার শেষে হ্যাঁ আমরা হ্যাঁ অবশ্যই দেখব। আর হচ্ছে আমরা মানে যথাসময়ে বাচ্চাদের হাতে খাবারটা পৌঁছে দিতে পারবো, এটা আমি আশা করি।
আচ্ছা, thank you. এই যে আমরা এখন এই যে খাবারের এখানে চলে আসছি, এখানে কিন্তু আমাদের স্যার ম্যাডামরা সবাই মিলে কিন্তু প্যাকেটিং হচ্ছে। এই যে এখানে দইগুলো রাখা হয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো সব দই। হাকিম স্যার কি খবর, কেমন আছেন?
খুবই সুন্দর আজকে দিন, খুব রিল্যাক্স।
খুব রিল্যাক্স। হ্যাঁ,
রিল্যাক্স আছে।
এই যে এখানে কিন্তু আমাদের স্যার ম্যাডামরা প্যাকেটিং করতেছে। এই যে সালাম স্যার আছে। সালাম স্যার কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছেন না?
আজকের চড়ুইভাতি কেমন হচ্ছে?
আজকে আমাদের কেবল শুরু হয়েছে, প্যাকেটিং শুরু হয়েছে, কিছুক্ষণ পর খাওয়া দাওয়ার অনুষ্ঠান শুরু হবে, কিছুক্ষণ পরে।
কিছুক্ষণ পরে শুরু হবে। আচ্ছা,
কমপ্লিট একটা দেখে দেন, আছে।
এই যে গোবিন্দ স্যার, তার পরিমাণ ঠিক আছে নাকি?
পকেটে রাখ দেন, পকেটে রেখে
কি
করে না টাকা চুরি করছে তার ভিডিও।
কই যাবেন?
না না, টাকা সাথে বাসে বুসে তুলতেছি না, কলা দুটা শর্ট করছে।
হ্যাঁ, কই যাবেন আপনি? কোথায় যাবেন? সে কলা দুটো আনতে যাচ্ছেন? এই যে নাইম স্যার অলরেডি বাইক নিয়ে বেরোচ্ছে। এই নাইম স্যার, হাই দেন, হাই দেন, এদিক। তো অলরেডি কিন্তু তোমরা দেখতে পারলে যে আমাদের খাবারের প্যাকেটিং চলছে। তো খাবারের প্যাকেটিংটা হয়ে গেলে আমরা লাঞ্চ বক্সগুলো স্টুডেন্টের হাতে দিয়ে দিব, তারা খাওয়া দাওয়া করে তারপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব। যেহেতু আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো, যেহেতু আজকের ওয়েদারটাতে আমরা দেখতে পাচ্ছি অনেক রোদ উঠছে আর ভালো লাগতেছে, একটু হালকা পাতলা বাতাস আছে। এই যে পম্পিরা খুব সুন্দর করে শাড়ি টাড়ি পরে আসছে। কেমন লাগতেছে আজকে চড়ুইভাতি? খুবই ভালো। খাওয়া দাওয়া হবে না? এবং অনুষ্ঠান হবে। অনুষ্ঠান কখন শুরু হবে বলো তো? একটু পর। আচ্ছা, এই যে এই পাশে তোমরা দেখছো আমার সব কিছু ব্লগেই কিন্তু এদেরকে দেখা যায়।
আমার
খুবই ভালো ছেলে, অসুস্থ পেশেন্ট, তারপরও কিন্তু অনুষ্ঠান সে কিন্তু শেষ করতে পারে না।
আজ অসুস্থ পেশেন্ট স্যার, আজে শিলাটা দেখাবেন না, অ্যাক্সিডেন্ট করছে।
এরা অ্যাক্সিডেন্ট করছিল, তাই না?
হ্যাঁ, আমি বেঁচে গেছি, কিছু হয়নি আমার।
সবাই দোয়া করবেন ওরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, 27 তারিখ। আর আমরা এসেছি
আবার 27 তারিখে খেলা
এরা
26-এর ব্যাচ,
হচ্ছে, তাই না?
ব্লক যাবে, খেলা হবে।
আমরা এসেছি 26-এর
ইয়াথন
ব্লগ হচ্ছে।
ব্যাচ, আমাদের জন্য সবাই
ইয়াথন
আবার কয় তারিখে আবার ব্লগ পাচ্ছে?
দোয়া করবেন।
27 তারিখে।
27 তারিখে।
গায়েসেরা 27 তারিখে পাচ্ছে।
Yes, have a good
তো 27 তারিখে আমাদের আরও নতুন নতুন ব্লগ আসবে। আমরা পিকনিকের জন্য রাজশাহী যাচ্ছি, রাজশাহীতেও অনেক মজা হবে। আর এখানে সাউন্ড সিস্টেমে আছে হচ্ছে আমাদের ফাহিম। ফাহিম সবসময় আমাদের স্কুলে এই যে সাউন্ড দেয় পড়াশোনার ফাঁকে, সে কিন্তু খুব সুন্দর সাউন্ডের মানে ইভেন্টগুলো রাখে, খুবই ভালো লাগতেছে। এই যে ফাহিম, না কেন কারেন্ট গেছে, ইস।
কারেন্ট গেছে।
তো যাই হোক, কারেন্ট আসলে আবার মজা হবে। আর তোমাদেরকে দেখাবো যে কিছুক্ষণের মধ্যে লাঞ্চ আমাদের শুরু হবে। আর আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ এই যে স্টেজটা করা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটা স্টেজ করা হয়েছে বেলুন দিয়ে। আর স্টেজেই কিন্তু বসে আছে আমাদের সুন্দরী রমণী স্টুডেন্ট। এই হাই দাও, হাই দাও, হাই, কেমন আছো তোমরা? খাবারের জন্য অপেক্ষা নাকি অনুষ্ঠানের জন্য অপেক্ষা? আচ্ছা, অনুষ্ঠান শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। আমরা লাঞ্চটা শেষ করে তারপর আমরা অনুষ্ঠানে চলে যাব, তাই না?
অনুষ্ঠানের জন্য আসবে তাহলে পেট লাঞ্চ শেষ করে অনুষ্ঠান করলে তো পেটে ব্যথা করবে।
তাই? আচ্ছা, তাহলে আমরা লাঞ্চ করে পরে অনুষ্ঠানে যাব, ঠিক আছে? একটু বিকাল বিকাল হবে ওই টাইমে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো গাইস আমরা কিছুক্ষণের মধ্যে লাঞ্চটা শেষ করব, করে তারপর আমরা অনুষ্ঠানে চলে যাব।
আপনি যেখানেই থাকেন না কেন সাউন্ড সিস্টেমের সামনে আমার সাথে দেখা করুন।
সবাই বসে আছে, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? আজকের চড়ুইভাতি তোমাদের অনুষ্ঠানটা কেমন হচ্ছে?
অনেক ভালো স্যার।
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো। জি স্যার।
তোমরা কি কি দিয়েছো? নাচ গান দিয়েছো?
স্যার আমি নাচ দিছি।
নাচ দিছো। তুমি একটু মাস্কটা খুলো, তোমাকে চিনতে পারতেছি না। মাস্কটা খুলো।
স্যার এটা তো খোলা যাবে না মাস্ক।
খোলা যাবে না?
না স্যার।
তাহলে কি হলো? আমরা তো চিনতেই পারলাম না। গাইস তো তোমাকে চিনতে পারবে।
একে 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 ভালো করে দেখেন।
তাসলিমা কি দিছো? নাচ না গান?
একে ভাইরাল করে দেন স্যার, একে ভাইরাল করে দেন।
নাচ না গান?
স্যার কিছুই দেইনি।
কিছু দেয়নি।
স্যার এই ভিডিও বেশি করে করেন, একে ভাইরাল করে দেন।
এই যে তাসলিমা কিছু দেয়নি। আর এই যে শিখা, শিখা
এই তো স্যার আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
এই তো স্যার।
তোমাদের পিকনিক কবে?
27 তারিখে স্যার।
27 তারিখে না? অনেক মজা হবে 27 তারিখে।
জি স্যার। জি স্যার ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই যে আরগুলো এখানে বসে আছে, কি অবস্থা, কেমন আছো তোমরা?
অনেক ভালো।
এই যে ইচ্ছা, সবসময় লজ্জা করে ইচ্ছা। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা কি করব?
অনুষ্ঠান।
অনুষ্ঠানে যাব, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো,
আজকে কি অনুষ্ঠান কেমন লাগতেছে?
অনেক ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ স্যার আপনাকে
হ্যাঁ, তুমি কি নাচ গান দিছো নাকি?
না কিছুই দিইনি।
কিছু দাওনি?
না
কখন দিবা তাহলে?
দিব পরে।
দিবা? আচ্ছা ঠিক আছে।
স্যার অনু অনু
কি অবস্থা ডিজে? এই যে ডিজে আছে, ডিজে কি অবস্থা? কখন ডিজে হবে? কেমন আছো? কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
খাচ্ছো খাচ্ছো খাচ্ছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি দিছো, নাচ না গান?
কোনো কিছু দেয়নি।
লাগবে তো। কোথায়? এই যে স্বর্ণার বোন, কি অবস্থা? হাই দাও, হাই। আজকের অনুষ্ঠান খুবই খারাপ কেন?
খুবই খারাপ। হ্যাঁ, আপনি ভিডিও করতেছেন তাই,
মন খারাপ? ভিডিও করিনি
মানে ভিডিও করতেছেন তাই আমার খারাপ, আমাদের খারাপ লাগছে।
তাই খারাপ লাগতেছে। আচ্ছা, তোমার এই ভিডিওটাই সামনে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এখন খুশি?
না
এখনো খুশি না? তাহলে কি করলে খুশি হবো বলো?
আমার কোনো হবে না।
হ্যাঁ, ভিডিও করা লাগবে না?
আমাদের ভিডিও করা লাগবে না, আমাদের ভিডিও দিবেন, এটা
আচ্ছা, এটাই সামনে দিয়ে দেবো। ঐশী, ঐশী তুমি কি গান দিছো?
না।
কি গান দিছো?
আয় তবে সহচরি, আয় তবে সহচরি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমার গান আমরা শুনবো।
দাদা দিবা।
হ্যাঁ, কেমন আছো তোমরা?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
আজকের অনুষ্ঠান কেমন লাগতেছে তোমাদের?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
ওয়াও, কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে, তাই না?
হ্যাঁ।
আদিবা আছে? আদিবা কই?
এই তো
এই তো আদিবা। আদিবা কেমন আছে?
ভালো না।
আদিবা কিচ্ছু খায়নি, আমাকে ও একটা কলা দিছে আর হচ্ছে রুটি দিছে, আমাকে খাওয়াচ্ছে। তুমি এখন কি খাবা বলো আদিবা?
আমি একটা আধা কলা দিছি। আমি কিছু খাইতে চাই না।
কিছু খেতে চাও না? আমরা তোমার নাচ দেখতে চাই, ডান্স দেখতে চাই।
আপনি খাবেন? আপনি
তাসফিয়া, তাসফিয়া কেমন আছো?
অনেক ভালো আছি আমি।
যাক, আর আমার বিগ ফ্যান আছে এখানে, আমার সব ভিডিও দেখে, তাই না?
জি জি।
তুমি আমার সব ভিডিও দেখো? ওয়াও, কি সুন্দর। এই কোথায়?
লাগে না
ও আচ্ছা, এই যে, কি খবর, কেমন আছো তোমরা?
স্যার, ভালো। আমাকে নিরীহ বাচ্চার মতো লাগিচ্ছে, কেউ আমাদের সাথে মিলিচ্ছে না।
কেন,
স্যার আমাদের স্টেজ কোথায়? হ্যাঁ বলেন, কোথায় দাঁড়িয়ে গান বলবে?
কেমন লাগতেছে আজকের এই যে চড়ুইভাতি অনুষ্ঠান এবং হচ্ছে আমাদের পিকনিক, কিছুক্ষণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো আপনি একটু বলেন কেমন লাগতেছে আজকের অনুভূতিটা আপনার কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। তবে আমার মনে হচ্ছে মঞ্চটা একটু সুন্দর করলে আরো ভালো লাগতো।
আচ্ছা, আমরা চেষ্টা করব, যেহেতু আর কিছুক্ষণ সময় আছে, আমরা মন যদি আর একটু সুন্দর করা যায় করব, সমস্যা নেই।
এটা
আজকের ইভেন্ট, পুরো ইভেন্ট মিলে একটু কিছু বলেন।
পুরো ইভেন্ট মিলে আসলে ভালোই চলতেছে। সবাই স্বতঃস্ফূর্ত এবং আনন্দিত, আনন্দমুখর একটা পরিবেশ তৈরি হয়েছে চড়ুইভাতি। শিক্ষার্থীরা, শিক্ষকেরা সবাই ব্যস্ত যে যার মতো করে অনুষ্ঠানটাকে আনন্দপূর্ণ করে তোলার জন্য। বিশেষ করে শুভ স্যার, আমি দেখতেছি সকাল থেকে মঞ্চ, শিক্ষার্থীদের সাজুগুজু এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এটা আসলে কি বলবো যে ইনোভেশন।
চেষ্টা করতেছি স্যার আরও ভালো ভালো মানে ভিডিও তুলে ধরার জন্য, যে আমাদের স্কুলে কি কি ইভেন্ট হয় এটাও আসলে আমরা গাইজদেরকে দেখাতে চাচ্ছি। তো যেহেতু আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও ব্যস্ত, এইটুক সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো এটাতে একটু লস খেয়ে গেলাম, সেই জন্য একটু কম।
এই যে আমাদের স্যার চলে আসছে। স্যার কেমন আছেন?
দেখো পাঠাও। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি, অলওয়েজ ভালো থাকি, যেহেতু আমার নামটা শুভ, এই জন্য আমি ভালো থাকার চেষ্টা করি।
হুম।
আজকে আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই ইউনিফর্মে।
জি, thank you, thank you, thank you.
তো যাই হোক, আজকে আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে, তো আপনাকে আমরা অনেকদিন পর স্কুলে পালাম, তো আপনার অনুভূতিটা বলবেন আজকে যে স্কুলে আসলেন, এই যে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে, তো একটু বলেন কেমন লাগতেছে আজকের এনভায়রনমেন্টটা, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, এসে ভালো লাগতেছে, আপনারা ভালো আয়োজন করছেন, আপনাদের সব কিছুই ভালো, আলহামদুলিল্লাহ।
Thank you স্যারকে অনেক ধন্যবাদ। তোমাদেরকে একটু দেখাই, এই পাশে কিন্তু মানে অনেক স্টুডেন্ট বসে আছে, যেহেতু কারেন্ট নেই এই জন্য সবাই বসে আছে। কেমন হয়েছে খাবার? টেস্ট ভালো হচ্ছে না খাবার? যাও খাও, কোকটাও খেও, এই যে কোক। হ্যাঁ, খাবার কেমন হচ্ছে স্যার? ও শুধু ডাল আসছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিচ্ছে দিচ্ছে।
কারণে সুখে তোমার অসুখে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণে সুখে তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া উঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে গান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়।
কেমন লাগতেছে অনুষ্ঠান?
মনে রেখো, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
কেমন লাগছে?
সেই সেই অসাধারণ। আপনি তো কোথায় কোথায় ঘোরেন, আমাদের পুরুষ জাতিকে তো আপনার ক্যামেরার সামনে দেখা যায় না।
আচ্ছা, এই জন্য আপনার সামনে খাওয়া দাওয়া বেশি হয়েছে?
নো।
হ্যাঁ, অনুষ্ঠান দেখছেন?
নো। দেখছি।
ঠিক আছে, দেখেন কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে। স্যার কেমন লাগছে?
হ্যাঁ, আজকের অনুষ্ঠানটা অনেক চমৎকার লাগতেছে, ধন্যবাদ।
তাই কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে স্যার।
অনুষ্ঠান অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, না স্যার, আমি গান গাবো না, আজ আমার মন ভালো নেই।
আপনি কি গান টান গাবেন? আপনার একটা গান গাওয়াই লাগবে স্যার। কেমন লাগতেছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। নাচ হবে?
হ্যাঁ, নাচ হবে, হবে।
হবে, ঠিক আছে। কেমন লাগতেছে? তো এভরিওয়ান, তোমরা দেখতে পারলে যে আসলে আমাদের স্কুলের বার্ষিক চড়ুইভাতি অনুষ্ঠান, সেখানে অনেক যে স্টুডেন্টগুলো ছিল তারা কিন্তু অনেক মজা করছে এবং আমরাও টিচারেরা অনেক মজা করেছি। আজকের প্রোগ্রামটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। তো আমরা নেক্সট আরেকটা ভিডিও আমার আসবে, এটা হচ্ছে রাজশাহী গুদার গাড়ি নাকি স্যার? গুদার গাড়ি না কি বলে এটা?
গোদাগাড়ি সাফিনা পার্ক
আচ্ছা যাই হোক, সেখানে আমাদের সাফিনা পার্কে আমরা যাচ্ছি। তো সবাই অবশ্যই সেখানকার ভিডিও আসবে, অবশ্যই আপনারা দেখবেন এবং ভিডিওগুলো ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন। তো আমরা আজকের মতন এখানেই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি দেখতে দেখতে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা, বাই বাই।
এবং সর্বশেষ আকর্ষণ।
কেমন আছো?